এক সেকেন্ডে জীবন বদলে যায়, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু সত্যি কথা হলো, অনেক সময় ঈশ্বর তোমাকে আশীর্বাদ দেন ঠিক সেই মুহূর্তে যখন তুমি ভাবো সব শেষ হয়ে গেছে। তুমি কি জানো, স্বর্গের দরজাগুলো সবসময় বন্ধ থাকে না? একটি সঠিক সময়, একটি সঠিক প্রার্থনায়, একটি সঠিক আহ্বানে স্বর্গ খুলে যায় আর তোমার গল্পটা বদলে দেয়। মানুষ ভাবে পরিবর্তন আসতে বছর লাগে, কিন্তু ঈশ্বরের কাছে এক সেকেন্ডই যথেষ্ট তোমার জীবনের গল্প বদলে দিতে। মনে আছে কতবার তুমি ভেঙে পড়েছিলে, অথচ এক হঠাৎ আলো তোমাকে জাগিয়ে তুলেছিল। এটাকে তুমি কাকতালীয় ভাবো, কিন্তু এটা ছিল ঈশ্বরের স্পর্শ। তুমি আজ যে সমস্যায় আছো সেটাও এক সেকেন্ডে বদলে যেতে পারে, কারণ যিশুর জন্য অসম্ভব বলে কিছু নেই। হয়তো আজই তোমার সেই জীবন বদলে যাওয়ার মুহূর্ত। দরজা খুলবে, পথ পরিষ্কার হবে, আর তোমার হৃদয় নতুন আশার আলো জ্বলে উঠবে। বিশ্বাস রাখো, এক সেকেন্ডই যথেষ্ট তোমার জীবন পরিবর্তিত হতে।